হ্যালো, কি তাহমিদ? হ্যালো তাহমিদ, মামা আসলো?
হুম, চলে আসবে, টাইম হয়ে গেছে, আমি রেডি। হুম,
মামা কি আসলো? কোন দোকানটা? কোনটা?
ওই যে ইয়ে টিয়ে ছাপাই যে, হুম হুম, বন্ধ করে দিয়েছে ছেলেটা দোকানটা।
কাঠের? হ্যাঁ, ওটা মনে হয় বন্ধ হয়ে গেছে কালীবাড়ি। হুম হুম। কোথায় এটা?
তার মানে অন্য কোথাও, কারণ চিন্তা করে এখন দেখি না।
এটা হলো,
আমার ইচ্ছে ওটা কইটা ওই করবি।
হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে এই মন্দিরটা। না, ওটা রায়গঞ্জে তোমাকে যাইতেই লাগবে।
হুম,
রায়গঞ্জে টাউনে যাইতে লাগবে ওটা তোমাকে।
ও থাকলে আমার এখানেই হয়ে যেত কাজটা।
ও তো ও- ওর বন্ধুর কাছে ছাপাতে দিচ্ছে, তুমিও দাও।
দেখি
না, ওর বোন কোন বন্ধুর কাছে ছাপাতে দিচ্ছে, তুমিও। উম, মনে হয় সতেরো টাকা কাঠ ওটা।
ও কত দামে কাঠ পড়লো?
আর ছাপানো নিয়ে সতেরো টাকা নাকি বলতে পারছি না, মনে হয় এমনি ছাপানো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো কার্ডের প্রিন্ট টিন্ট ধরে
হ্যাঁ, হুম হুম, ছাপানো নিয়ে, হ্যাঁ, সতেরো টাকা।
খামটাম। ও হো, ও আমাকে যেন আমাকে ফোন করছিল, ফোন করছিল দুপুরবেলায়, যে আমাদের মধ্যে কার্ড ছাপাইছে, কার্ডের মধ্যে যেটা মানে প্রিন্ট করছে,
ফোন করছিল? হ্যাঁ হ্যাঁ, হিসি আছে না দীর্ঘি আছে তো?
হ্যাঁ ওই লেখাটার জন্য।
দীর্ঘি আমি বললাম তো।
তো আমাকে বলছিল লেখাটা একটু দেখে কোনো ভুল টুল আছে নাকি, তাহলে আমাকে একটু সাজেশন দিয়ে তাহলে সেভাবে কার্ডটা কারেকশন করাবো। তো আমি তো ছেলেটার মোবাইলে তো আমি পারিও না দেখতে।
ও, ভাইয়ের ফোনে দিছিল? ভাইয়ের ফোনে দিছিল?
হুম, তুই একটু বল তো তাহলে যে হোয়াটসঅ্যাপে দিছে
আমি আমি তোমাকে দেখাচ্ছি। ওখানে খালি তোমার নাম দিল তো, আমি ওখানে বলবো যে মায়ের নামও দিতে লাগে। মানে ওর বাবার নাম দিল আর তোমার নাম দিল।
না, মায়ের নাম বোধহয় দেয় না তো।
না, আমার বয়স পনেরো ষোলো না।
হ্যাঁ,
ওই যে একজন জিজ্ঞাসা করছে আপনার বয়স কি পনেরো ষোলো, ওটাই বললাম যে না, আমার উনিশ বছর বয়স। সে আমি দেখাচ্ছি, দাঁড়াও, ও মামা আসুক। কি ভাবতেছো তুমি? কি ভাবতেছো?
কালকে যা ইয়ে কিনে আনছি, বড় একটা কাঁসের থালা
কি? ওটার জন্যই তো গেল সুশান্ত দাদা, কি কিনছে তার জন্য।
আর কলসি, থালা আর কলসি আনছি, আর তোর গ্লাস বাটি থালা যেগুলো আছে বাড়িতে ওগুলা দিয়ে হয়ে যাবে, সব রেডি করে রেখে দিচ্ছি।
হুম। হ্যাঁ। হুম।
মানে বাসনের কাজ কমপ্লিট। এইবার হচ্ছে ওকে দেখায় ধুতি, সামনের সপ্তাহে তার একটাও কাজ হবে না, আগামী সাত দিনে কোনো কাজ হবে না।
ধুতি পাঞ্জাবি।
মনে কর আমার হাতে আর তিনটা দিন আছে, বৃহস্পতি শুক্র শনি।
ও।
এবার কালকে সারাদিন পূজা আছে, বাস্তু পূজা, ঠিক আছে?
হুম। হুম।
শুক্রবার শনিবার এই দুই দিনের মধ্যে রঙের মিস্ত্রি আসবে আর দরজা লাগাবে পায়খানা বাথরুমের, ঠিক আছে?
আচ্ছা, কিসের রং বাবা? ও। হ্যাঁ,
এই দুই দিনের কাজ হয়ে গেলে আর একদিন হচ্ছে দিদার বাড়ি ওই যে ইয়েটা বানায় স্ল্যাবটা ট্যাঙ্কি, এইগুলা কাজ হয়ে গেলে রোববার থেকে আমার মন্দিরে ডিউটি, রোববার থেকে মনে করো আগামী সাত দিন আর কোনো কাজ হবে না।
ঠিকই আছে।
এবার আমার সপ্তাহ শেষ হবে যেদিন, সেদিন মনে কর মাঘ মাসের চার পাঁচ তারিখ চলে আসবে।
হুম। ও,
মানে আমি আর কটা সপ্তাহ পাচ্ছি? দুইটা সপ্তাহ।
মানে আমাদের বিয়ের?
তোর বিয়ের আগে মন্দিরের আমার দুটো সপ্তাহ হবে, একটা চার তারিখ অবধি, আবার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো অবধি অসীম মামা করবে, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো অবধি আমি করবো, ঠিক আছে?
ও। হুম। ও।
উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ অবধি অসীমদা করবে।
হুম।
লাস্ট সপ্তাহটা তোর বিয়ের সপ্তাহটা আবার আমার করছে।
এ- এটাই তো তুমি উম, মানে আহ, ওরকম ডেটে ফেলতে হতো না যখন কোনো কাজ নাই।
না না না, ওইভাবে সব কিছু কোনো সময় অ্যাডজাস্ট করে হয় না।
না, অ্যাডজাস্ট করে হয় সেটা না।
ওইদিকে তোর বিয়ের ডেটটা এত সুন্দর হয়েছে, ঠিক আছে, মানে সব দিক থেকে ঠিক আছে।
হ্যাঁ, প- উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা নাই। হ্যাঁ,
এবার দশ তারিখের একটা ডেট ছিল, দশ তারিখেরটা একদম সামনে হয়ে যাচ্ছে। আবার মাঘ মাসের মাঘ মাসের দশ, মানে
কিসের সামনে? মাঘের দশ কেন, ওটা বলে এই ফেব্রুয়ারির দশ।
না মাঘের দশ একটা ডেট ছিল, ঠিক আছে।
ও,
আর তোদের তো হচ্ছে ফেব্রুয়ারির তিরিশ, তোদের তো হচ্ছে মাঘের তিরিশ, মানে বিশ দিন।
তিরিশ তারিখ।
এই বিশ দিনে ঠান্ডা অনেক কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এক নাম্বার, দুই নাম্বার সব দিকে ইয়ে। এবার তোর বিয়ের দিনটা আমার অসুবিধা, পরের দিন আবার ওদিকে সব ইয়ে করবে, আমি চলে আসবো
ও, না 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 না, মামাকে তুমি দুদিন তো বসতে বলছো।
না,
মামা বললো তো যে উম, বিয়ে দুদিন বসতে বলছো। মানে তাহলে কি ওদিনকে তুমি মন্দিরে আসবা?
সে সিচুয়েশন অনুযায়ী।
মানে মাথাটা তোমার ঠিক আছে কি?
মাথা
না না, নাকি মানে কিছু খায় কথা বলতেছো? আজব। কখনো কোনো এখানে খুব সম্ভব?
ভাই
কখনো দেখছো যে মেয়ের বিয়ে হচ্ছে আর বাবা হলো কাজ করতে গেছে? আজব লোক তুমি।
কে বলছে কাজ আমি বলবো, তোকে উদাহরণ দেখাবো।
বলো।
ময়নার বিয়ে দিচ্ছি, ময়নার বাবা পূজা করতে গেছে, হাবুল দাসে কন্যাদান করলো, এইখানটা পূজা করতে গেছে তাও।
তোমাকে, আচ্ছা লাইফটা বন্ধ করি, একটা কথা তোমাকে তারপরে বলছি, দাঁড়াও। সবার সাথে কি নিজের পার্থক্য করছো? ভালোদের সাথে পার্থক্য করো, যারা যারা করছে। সুশান্ত দাদুর সাথে করো, পারবা না তো করতে। আর ময়নার বাবা। কি গো, মামা আসে না কেন?
আচ্ছা তোর কি নতুন জুতো আছে?
আমার নতুন জুতা নাই, এবং কি মানে যেটা আমি পয়সার অভাবে কিনতেছি না, এটা সত্যি কথা। আমার এই জুতাটাও ছিঁড়ে গেছে, আমি কোনো মতে চালাচ্ছি যে।
না, একটা তো বিয়ের জন্য নতুন জুতো কিনবো, এক জোড়া নতুন চপ্পল, ওইটাও তোকে দেখায় কিনবো, তোকে নিয়ে যাই কিনতে হবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, ওর ধুতি পাঞ্জাবিটাও ওকে দেখায় নিও, কারণ ওরও তো একটা কমফোর্টেবল ব্যাপার আছে।
ওই তো আমি তুই আর ও একদিনেই যাবো।
শাড়ি টাড়িও কিনে নিবো সেদিনকার।
এটা কয় তারিখে বলবো? এইটা হবে তোর, আমি তোকে বলে দিচ্ছি,
কয় তারিখ? ক তারিখ?
এই সোমবারের পরের সোমবার, মানে মাঘ মাসে, ঠিক আছে, মাঘ মাসের ছয় তারিখ হবে।
ও, এই সোমবারে। ও, মাঘ মাসের পনেরো তারিখে তো মনে হয় মাস পড়বে।
হুম, সব কিনতে যাবো। এখন সামনের সপ্তাহে আমার মুদিখানার বাজার আছে,
এই সোমবারের পরের সোমবার, আজকে তো বুধবার।
ওই আজকে বুধবার, এই সামনের সোমবারে আমার মন্দির থাকবে, তারপরের সোমবার আমার ফাঁকা থাকবে, রবিবার বা সোমবার।
ও, বুঝতে পারছি। কেন এই সপ্তাহটা তো ফাঁকাই আছে তোমার?
এই সপ্তাহে হবে না, এই সপ্তাহে হবে না কেন?
কেন?
দেখ কালকে সারাদিন পূজা, কালকে হবে না, কালকে হবে না, শুক্রবার রায়গঞ্জ বন্ধ, হ্যাঁ কালকে বাস্তু পূজা।
কার্ড ছাপাওনি তুমি কালকে? কালকে কি পূজা? রটন্তী কালী পূজা কালকে? ও।
এবার পূজাগুলো মনে করো আমি কাউকে দিয়ে দিতে পারি, ঠিক আছে। এবার আমি যদি সকাল থেকে করতে পারি নয়টার থেকে, পাঁচ সাতশো টাকা কামাই করবো, বসে টাকা লাভ আছে?
হুম হুম। ও। হুম। হ্যাঁ, লাইভটা বন্ধ করে দিই, অনেকক্ষণ ধরে আছে লাইভে।